আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খাজা আমিরুল ইসলাম, রক্তরোগ বিশেষজ্ঞ, কাজ করছি TMSS haematology and bone marrow transplant centre বগুড়াতে। আমি আজকে আপনাদের সামনে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন অথবা বাংলা যেটাকে বলে অস্থিমজ্জা প্রতিস্থাপন। অ্যাকচুয়ালি বোন মেরো এটা কি জিনিস? আমরা এটা জানি যে আমাদের হাড়ের মাঝে একটা রস থাকে যেটাকে আমরা বোন মেরো বলি। বোন মেরোর দুইটা অংশ, একটাকে বলে ইয়েলো বোন মেরো, একটা রেড বোন মেরো। সাধারণত রেড বোন মেরো যেটা, মানে হাড়ের ভিতরে যে অংশটুকু লাল থাকে, এখান থেকে রক্ত তৈরি হয় এবং আমাদের জন্মের কিছুদিন আগে থেকে মায়ের পেটে যখন থাকি তখন থেকে শুরু করে এবং সারা জীবন এই হাড়েই আমাদের রক্ত তৈরি হয় বোন মেরো থেকে। এবং দিনে দিনে বয়স বাড়ার সাথে সাথে এগুলো সাধারণত ফ্ল্যাট বোন যেগুলো আমাদের আছে, যেমন আমাদের মাথার খুলির হাড়, বুকের পাঁজরের হাড় বা অন্যান্য লম্বা হাড় যেগুলো আছে সেগুলোর দুই প্রান্তে রেড বোন মেরো থাকে, এখান থেকে রক্ত তৈরি হয়ে থাকে। বোন মেরোর রক্ত ব্লাড ক্যান্সার যখন হয় তখন এই বোন মেরো অ্যাবনর্মাল সেল তৈরি হয়, যেটা থেকে পুরো শরীরে ব্লাড ক্যান্সার ছড়িয়ে পড়ে। ব্লাড ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম মাধ্যম হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, যেটার মাধ্যমে পুরোপুরি ব্লাড ক্যান্সার কিউর করা সম্ভব। এছাড়াও আরও অন্যান্য কিছু রোগ আছে, যেমন অটোইমিউন ডিজিজ, কিছু লিম্ফোমা যেগুলো প্রাথমিক পর্যায়ে কেমোথেরাপি পাওয়ার পরে আবার ফিরে এসেছে, রিল্যাপস বা রিফ্র্যাক্টরি কেস, এবং আরও অন্যান্য কিছু ক্ষেত্রেও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করা হয়ে থাকে। সাধারণত বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন দুই প্রকারের হয়ে থাকে, একটাকে বলে অটোলোগাস বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন আর একটাকে বলে allogeneic bone marrow transplantation. Autologous bone marrow ট্রান্সপ্লান্টেশনে যেটা করা হয়, সাধারণত যিনি রোগী তার নিজের শরীর থেকেই সুস্থ স্টেম সেল প্রথমে কালেকশন করা হয় এবং পরবর্তীতে সেটা আবার একটা কেমোথেরাপির পরে ওটা আবার তার নিজের শরীরে দিয়ে দেওয়া হয়। আর অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনে সাধারণত একজন সুস্থ মানুষের শরীর থেকে সুস্থ স্টেম সেল কালেকশন করা হয়, যেটা পরবর্তীতে একজন অসুস্থ রোগী, সাধারণত ব্লাড ক্যান্সারের রোগী, তাদের শরীরে দিয়ে দেওয়া হয় যেন এই সুস্থ স্টেম সেলটা স্বাভাবিকভাবে রক্ত তৈরি করে। আধুনিক সময়ে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনকে স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন বলা হয়, কারণ ক্লাসিক্যাল যেভাবে আমরা আগে করতাম যে একজন মানুষের শরীরের হাড় থেকে বোন মেরো নিডিল দিয়ে সিরিঞ্জ দিয়ে টেনে নেওয়া হতো, যেটা পরবর্তীতে প্রসেসিংয়ের মাধ্যমে অন্য একজনের শরীরে প্রতিস্থাপন করা হতো। এখন সাধারণত বোন মেরো বা হাড়ের রসটাকে কালেকশন করা হয় না, বরং একটা ওষুধের মাধ্যমে স্টেম সেল কালেকশন করা হয়। এর ফলে নিডিল দিয়ে বারবার পাংচার করার প্রয়োজন হয় না। স্টেম সেল কালেকশন করা হয়, এটা যদি নিজের শরীরে করা হয় এটাকে আমরা অটো এসসিটি বা অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন বলে থাকি, বা অন্য একজনের কাছ থেকে নেওয়া হয় এটাকে অ্যালো এসসিটি বা অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বলা হয়। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের জন্য যাদের অটোলোগাস ট্রান্সপ্লান্টেশন হয় এখানে HLA ম্যাচিংয়ের প্রয়োজন হয় না, কিন্তু যদি আমরা অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করি সেক্ষেত্রে HLA ম্যাচিংয়ের প্রয়োজন হয়। এটা কোনো ব্লাড গ্রুপিংয়ের ম্যাচিং না, এটা আলাদা একটা প্রকারের ম্যাচিং। অনেকে মনে করেন যে ভিন্ন ব্লাড গ্রুপের লোকজন স্টেম সেল দিতে পারবে কিনা। আসলে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে ব্লাড গ্রুপ কোনো ফ্যাক্টর নয়, বরং স্টেম সেলের HLA ম্যাচিংটা করা হয়। পৃথিবীর উন্নত দেশগুলোতে HLA diary থাকে, HLA registry থাকে, যেখান থেকে প্রয়োজনীয় ম্যাচিংয়ের HLA donor আমরা খুঁজে বের করতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও এটি সত্য যে বাংলাদেশে কোনো HLA directory নাই। সো যদি কারো অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে ডোনার পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ আমরা তো ব্লাড গ্রুপিংয়ের মতো HLA গ্রুপিংটা অত সস্তা সহজলভ্য নয়, এটি বেশ ব্যয়বহুল। সেজন্য সাধারণত ভাই বোন আত্মীয় স্বজনের ভিতরে টেস্ট করে দেখা হয় যে HLA matching আছে কি না। যদি HLA matching থাকে তাকে ম্যাচ ডোনার বলে, আর যদি HLA matching না পাওয়া যায় সেক্ষেত্রে কিছুটা আনম্যাচড হলেও অনেক সময় বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করা হয়, এটাকে haplo identical HLA haplo identical donor বলে। সো সবচাইতে ভালো যদি HLA match donor পাওয়া যায়, কিন্তু HLA match donor না পাওয়া গেলে জীবন রক্ষার্থে অনেক সময় হ্যাপ্লো আইডেন্টিক্যাল ডোনার দিয়েও ট্রান্সপ্লান্টেশন করা হয়। আরেকটি প্রশ্ন আমাদের মনে থাকে, অস্থিমজ্জা প্রতিস্থাপন বা ট্রান্সপ্লান্টেশন, এটা অনেকে মনে করে এটা কোনো অপারেশন কিনা, বা অপারেশনের মাধ্যমে একজনের হাড়ের বোন মেরো আরেকজনের হাড়ে কি বসিয়ে দেওয়া হয় কিনা। এইটা একটা ভুল ধারণা। বোন মেরো সাধারণত আমি যেটা আগেই বলছিলাম যে ইঞ্জেকশনের মাধ্যমে শরীরের রক্তে stem cell collection, stem cell নিয়ে আসা হয়। স্টেম সেলটা শরীরের রক্ত থেকে একটা মেশিন, অ্যাফেরেসিস মেশিনের মাধ্যমে সংগ্রহ করা হয়, যেটা পরবর্তীতে যে রোগী তার শরীরে পুশ করা হয়। তো রোগীর শরীরে পুশ করার আগে তার শরীরকে রোগমুক্ত করার জন্য একটি হাই ডোজ কেমোথেরাপি দেওয়া হয়, যেটাকে কন্ডিশনিং রেজিমেন্ট বলে। কন্ডিশনিং থেরাপি দেওয়ার পর রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা একদম শূন্য হয়ে যায়, রোগীর শরীরে কোনো রক্ত তৈরি হয় না, ফলে প্লাটিলেট, WBC এবং হিমোগ্লোবিন কমে যায়। তো এই সময়টা বোন মেরো ট্রান্সপ্ল্যান্টেশনের সবচেয়ে চ্যালেঞ্জিং সময়। এই সময়ে নানা ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সো আরেকটা বোন মেরো যখন আমার শরীরে দেওয়া হবে, রোগীর শরীরে দেওয়া হবে, দেওয়ার পরে এইটা কাজ করতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। এই 2 থেকে 3 সপ্তাহ সময় রোগীকে এমন একটি পরিবেশে রাখতে হয় যেখানে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসের আক্রমণ না হয়। সেজন্য একটি বিশেষ রুম, যেটাকে পজিটিভ প্রেশার ভেন্টিলেশন বলা হয়, যে রুমের বাইরে থেকে কোনো বাতাস ভিতরে আসবে না, হেপা ফিল্টার দিয়ে পরিষ্কার বাতাস রুমের ভিতর দেওয়া হয়। রোগীর ব্যবহারের পানি, এমনকি ব্যবহার্য বাথরুমের পানিও আরও ফিল্টার করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তাদেরকে দিতে হয়।
এরপরেও অনেক দামি দামি অ্যান্টিবায়োটিক লাগে। এই সমস্ত কারণে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন একটি ব্যয়বহুল প্রক্রিয়া। যদিও বাংলাদেশে আগে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন ছিল না একটা সময়, তো এটা আল্লাহর রহমতে এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। সরকারিতে ঢাকা medical collage hospital এবং বেসরকারিতে Dhaka Ever Care hospital, Dhaka Asgar Ali hospital এবং ঢাকা সিএমএইচ, এই সমস্ত হসপিটালে এবং ঢাকার বাইরে Chittagong Ever Care hospital, Dhaka United হসপিটালেও হচ্ছে এখন। এবং অতি শীঘ্রই Bogura TMSS haematology and bone marrow transplantation সেন্টারে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের কাজ শুরু হতে যাচ্ছে। এতে খরচ অনেকটাই হাতের নাগালে চলে আসবে এবং আমাদের রোগীরা চিকিৎসার অভাবে মারা যাবে না। আমাদের রোগীদের প্রতি শুভকামনা রেখে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন সম্পর্কে এতটুকুই আজকে বলছি, পরে ভবিষ্যতে আবার দেখা হবে। ধন্যবাদ।